আমার শাশুড়ি মাও ভালো।
দিয়েছে। হ্যাঁ বলি, হ্যালো হ্যালো হ্যালো, দাও সাউন্ডটা বাড়াও একটু, ব্যাসটা কমাও। বলি কেন এলে আমার বাড়ি তুমি অসময়ে বলো না, ওগো অসময়ে বলো না,
ওগো কেন এলে আমার বাড়ি অসময় বলো না, অসময় বলো না।
কিসের জন্যে এলে চলে বলো কথা আমায় খুলে।
কিসের জন্যে এলে চলে বলো কথা আমায় খুলে।
তুমি কোন কারণে হেথা এলে বলো, কোন কারণে হেথা এলে আমার শুনিতে মোর বাসনা।
কিসের তরে অসময়ে ও জামাই আমার বাড়ি এলে তুমি আমায় বলো না। আচ্ছা, আপনাদেরও তো যে জামাইয়ের শাশুড়ি নাই তার শ্বশুর বাড়িতে কোনো কদরই নাই। ঠিক বল, হাত তালি দিচ্ছে। আমার মনে হয় আমার কাকা মশাইয়ের শাশুড়ি বা নাই নাকি। যে জামাইয়ের শাশুড়ি নাই তার জীবনের প্রতি আর কোনো মর্যাদাই নাই। আর আমার শাশুড়ি মা বলছে তুমি অসময়ে এসেছো কেন? ও মা, মা,
কি হয়েছে
ও মা, আমার সময় নয় অসময় নয়, আমি আমি এমনই এক জামাই, আমার শাশুড়ি মায়ের চরণ দেখিতে আমি মাকে প্রণাম করার জন্য এসেছি গো। শাশুড়ি মায়ের চরণেতে এসেছি প্রণাম জানাইতে।
এই শাশুড়ি মায়ের চরণেতে
তাই নাকি?
এসেছি প্রণাম জানাইতে।
শুধু তাই নয় মা, তোমার মেয়েকে মা এসেছি নিতে, তোমার মেয়েকে মা এসেছি নিতে, তোমার মেয়েকে ছেড়ে আমার সংসার যে আর চলে না।
এই মেয়ে পাঠাবো অতই সস্তা, তোমার যা অত্যাচার, তোমার অত্যাচার আমি মেয়ে পাঠাবো না, বুঝতে পেরেছ?
কেন? ও বাবা, আচ্ছা
তোমার স্বভাব ভালো নয় গো, বলি কথা আজকে বলো।
এ তোমার স্বভাব ভালো নয় গো, আজকে কথা বলি গো।
তুমি গাঁজা খেয়ে রোজ পড়ে থাকো, তুমি গাঁজা খেয়ে রোজ পড়ে থাকো, মেয়ে আমি পাঠাবো না।
ও শাশুড়ি মা, আচ্ছা আমি যত কটি কথা বলবো সব এদিক আর ওদিক দুদিক নিয়ে। জামাই যদি কোথাও একটু বেসামাল, কোনো শাশুড়ি মায়ের জামাই যদি কোথাও কোথাও মানে কোথাও যদি একটু অঘটন করে ফেলে, শাশুড়ি মারা তো সেটাকে তো ঢাকা দেবে।
ঢাকাবো না আমার মেয়ে কষ্ট।
আমার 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 জামাইয়ের মতো জামাই হয় না। এখনকার শাশুড়ি মারা বলে না, আমার কথাটা শোনো, আমার জামাইয়ের মতো জামাই হয় না।
হ্যাঁ বলো বলো বলো।
পাড়াতে সবাই শাশুড়ি মারা বলে, আমার মেয়ে যা বলে আমার জামাই তাই করে। আর আমার ছেলে তো, আমার ছেলে তো হয়েছে বউ বসো। কি গো, আমি ঠিক বলছি না ভুল বলছি? আমার জামাইয়ের মতো জামাই হয় না। আমার মেয়ে যা বলে আমার জামাই তাই করে, কিন্তু আমার ছেলে তো হয়েছে বউ বৈশ। আচ্ছা, ছেলেটা যদি বউ বৈশ হয় তাহলে ছেলের শাশুড়িও তো সব জায়গায় বলবে। ঠিক ঠিক বলছি না ভুল বলছি? ও ও শাশুড়ি মা, আর তুমি নাকি কি বলছো, আমি নাকি গাঁজা, আমি নাকি গাঁজা,
হ্যাঁ গাঁজা গাঁজা পাঁচ কলকে করে গাঁজা খাও।
ও হ্যাঁ, পাঁচ কলকে করি গাঁজা খাই। আমার মা, আমার মা বুঝতে ভুল করেছে, আমার মা বুঝতে ভুল করেছে, আমার পাঁচ কলকে গাঁজা খাওয়া হয়েছে।
হ্যাঁ
মা বুঝি ভুল করেছে, মা কলকে গাজা খাওয়া হয়েছে।
মা গো সত্য কথা বলি তোমার কাছে, এই গাঁজা গাঁজা এটা খারাপ বস্তু কভু না। ও মা, এই পাঁচ কলকে কি জানো?
শোনো কি কি
শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, পাঁচ ভাবে গোবিন্দের নাম গা।
তবে শোনো,
গোবিন্দের থামো, গোবিন্দের নাম গাই, আর আমি নাম গাইতে গাইতে ব্রজে যাই মা।
গাইতে গাইতে ব্রজে যাই মা।
সেই পাঁচ কলিকে গাঁজা খাই মা। হরি হরি ধ্বনি উলুধ্বনি।
ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে তুমি,
তেমন ছেলে দেখেই তো তোমার মেয়ে আমার প্রতি, আমার প্রতি আসক তো হইল মা গো, আমার প্রতি আসক তো হইল। দেখো আমার প্রেমে পাগলিনী হলো,
এই আমার প্রতি আসক্ত হলো, আমার প্রেমে পাগল হলো।
তাই গলে বর মাল্য দিল, গলে বর মাল্য দিল, জগতে আমার নাই মা তুলনা।
বুঝতে পেরেছি। আমাদের তো মত ছিল না, কিন্তু মেয়ে যখন দেখে করেছে, কিন্তু মেয়ে যখন আমার বাড়ি এলো গো জামাই, আমি কি বলিব সত্যি কথা তোমার কাছে গাই। বলে মা গো, ভোলা মোটে ভালো নয়, ওরে বাগদি পাড়ায় বসে থাকে মিথ্যা বলে নাই।
ঠিক তো।
মানে কুজনি পাড়া, কুজনি পাড়া, কুজনি পাড়া।
আমার যে জনের সতী নারী, আমার সতী সীমন্তিনী, সত্য কথা বলেছে শাশুড়ি ঠাকুরুনে তোমায় বলি আমি, আমি হলাম পাগলা ভোলা। আমায় যারা বাঘ দান করে, অর্থাৎ যারা আমায় বাঘ দিয়েছে ভোলা মহেশ্বরে, আমি সেই সমস্ত ভক্তদের নিকটেতে আমি যেতে ভালোবাসি, ভক্তের নিকটে ছুটে যাই দূর করতে তম রাশি।
আচ্ছা, ভক্তের নিকটে যাও, কিন্তু আমার মেয়ে যে অন্য কথা বলছে,
হ্যাঁ যাই তো। মেয়ে কি বলেছে তুমি বলো, আমি আমি যথাসাধ্যভাবে মাগো তোমার নিকটে খেত, তোমার খেত আমি মিটাইব, তোমার কন্যাকে আদরে নিয়ে যাব।
আমি মিটাইব কন্যাকে আদর নিয়ে যাব।
অন্নপূর্ণা হয়ে থাকবে, অন্নপূর্ণা হয়ে থাকবে মাগো, অন্যের অভাব রাখবে না।
কেন শাশুড়ি?
কিন্তু অন্যের অভাব রাখবে না বলছো।
হ্যাঁ
তুমি পাঁচ বাড়িতে ভিক্ষা করো, সাত বাড়িতে যাও, তবুও তো তিন মুষ্টি চাল গো পাও।
হ্যাঁ
দিয়ে ওই ঝোলাখানা গজালের মধ্যেখানে তুলে রাখো, যা মাল সঞ্চয় কর।
হ্যাঁ হ্যাঁ
তোমার ওই বড় বেটা ওই গন্না একটা ইঁদুর পুষেছে, দিয়ে ওই ইঁদুরটা ঝোলাখানা কেটে ওরে দেয়, যা মাল সঞ্চয় করো সব পড়ে যায়।
হ্যাঁ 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 বুঝেছে। আমাকে জগতের লোকে পরমে বৈষ্ণবে বলে, শোনো মাতা তুমি সঞ্চয়ের চাহিদা রাখে না এই ভোলা বিনাকে পানি।
বেশ
তবে সিদ্ধিদাতাই আমার নন্দন বিঘ্ন বিনায়কে হে রম্ব একদন্ত, যে লম্ব উদরে হইল তাহারে কামনা বাসনা রূপী মুষেকে বাহনে এই যে ঝোলা কেটে দিল, যে কারণে যোগ মাতায় আমি তোমারে জানাই, আমার ত্রিবিদ্যা ত্রিমুষ্টি চালে থাকে আরে বেশি থাকে নাই।
বেশ বেশ। কিন্তু আর একটা কথা বাবা আমায় বলে গেল, বলছে কি বলিব মা জননী তুমি শুনে চলো,
বলো বলো কি সেই কথা শুনতে চাই কানে।
তোমার মাথার ভিতরে একটা রমণী রেখেছ যতনে, একটা ঝোলাই ভরে রেখেছ গো হাই রে মরি হাই, বুকের ভিতরে তুমি রাখলে মহাশয়। সেই জন্য মেয়ে বলে মা জননী শোনো, আমি সতীনের ওপরে ভাত খাবো না, আমার কথা মানো।
আমার মনে হয় এটা আমার আমার সতীর কথা নয়, এটা আমার শাশুড়ি মায়ের কথা।
না না, আমার মেয়ে বলেছে তাই তো।
না, হতেই পারে না।
কেন জানো?
আমার আমার এই জটার ভিতরে যে আছে, ও যে কুলু কুলু মন্দাকিনী পতিত পাবনী,
কুলো কুলো মন্দাকিনী পতিত পাবনী,
স্বয়ং নারায়ণের দ্রবময় রূপ, নারায়ণের দ্রবময় রূপে ধরে পিনাকে পানি।
ধরে পিনাকে পানি,
ও মা, স্বয়ং নারায়ণের দ্রবময় রূপটা আমার মাথার ভিতরে গঙ্গা রূপে।
কি
মাথার ভিতরে গঙ্গা রূপে,
এই কথা শুনে তুমি ধন্য হবে।
মাথার উপরে
বেশ, কিন্তু আমি বুঝতে পারছি যে তুমি মাথার উপরে গঙ্গাকে রেখে দিয়েছো, কিন্তু বাবা ওই ঝোলার ভেতরে একটা মেয়ে ছেলে ভরা ছিল, বুঝতে পেরেছ?
হ্যাঁ আছে তো, হ্যাঁ ছোলার ভিতরে ছিল।
কিন্তু কি বলছে জানো, আমার যখন মেয়ে আসে শাশুড়ির কথা নয়, আমি তখন তাকে জিজ্ঞাসা করি, ও মা ঈশানী বল মা তাই শুন, ঈশানী ও মা বল মা শুন, ঈশানী ও মা বল মা শুন। কেন জানো আমার মেয়েকে, আমার মেয়েকে কেন বলি? তোরে কেমন ভালোবাসে, তোরে কেমন ভালোবাসে ওই ভোলা ত্রিশূল পানি।
একবার বল।
তোমার ঈশানী কি বলেছিল?
কি বলেছিল জানো?
কি বলেছিল?
আমি বললাম হ্যাঁ রে,
আমার জন্য ব্যাজস্তুতি অলঙ্কারে তোমার তোমার ঈশানী কি বলেছে শুনবে মা?
কি শুনেছি?
এই ভোলানাথের অবস্থা কেমন? তৈলবিনা তার শিরে বাঁধা জটা, জটার ভিতরেই আবার আছে গঙ্গায় আটা।
বাবা বাবা
তৈলবিনা তার শিরে বাঁধা জটা, জটার ভিতরেই আবার আছে গঙ্গায় আটা।
জটার ভিতরে
কোটি তটে হেরি ফণি বড় গুটা,
কোটি তটে হেরি শনিবার
দেখো পঞ্চমুখে রামে নাম, পঞ্চমুখে রামে নামে সদাই করেন তিনি হরি হরি ধ্বনি উলুধ্বনি।
হরি বল হরি বল হরি বল।
একবার বল বাসুনি ও মারি শানি, একবার বল
আয় এই
আর আমি কি বলি জানো মা, এই তিন দিন ধরে দেখো বাদ্য ভাণ্ড যত করে কোলাহল, আনন্দে মেতেছে বালকেরই দল।
কি বলেছ? বেশ,
এ বসুধা দল হয়েছে উৎপল, এ বসুধা দল হয়েছে নির্মল, ফুটেছে উৎপল আরে কুমুদিনী।
একবার বল মাসুম ঈশানী, একবার বল মাসুম
একবার বল
ও শাশুড়ি মা, আর কৈলাসে আমার নন্দী ভিঙ্গি একাদশের রুদ্র যারা আছে তারা এখন আমি এসেছি, তারা কি বলছে জানো?
কি বলছে?
এ গান যিনি রচনা করেছেন আমার পরম গুরু শিবশঙ্কর পাল মহাশয়, নন্দী মহারাজ একাদশ রুদ্রের দশা দর্শন করে পাগল শিব শঙ্করের বাণী শুনো জগৎ মাত, মায়ের ওই অভাবে বড়ই মরে মা হত। শিব শঙ্করের বাণী শুনো জগৎ মাত, মায়ের ওই অভাবে বড়ই মরে মা হত। আমরা রোদনে করি কত, তাইতে অবিরত রোদনে।
রোদন করি যত তাইতে অবিরত।
তাই তো অনুগত।
ও শাশুড়ি মা, আমাদের সেই মাকে পাঠিয়ে দাও।
কি
আমি বলছি না, আমি বলছি না, ওরা বলছে।
পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
সে এসে একেবারে মায়ের মতো কোলে নাম জননী।
ঈশানি একবার বল ঈশানি একবার বল ঈশানি একবার বল।
এই আমি তো সব জানি, তাই তো বলেছিলাম রাজার মেয়ে হয়ে ভিখারির ঘরে বসবাস করিস মা তুই কেমন করে,
রাজার মেয়ে হয়ে ভিখারিনীর ঘরে বসবাস করিস মা তুই কেমন করে?
তোরে কি সদরে তীরে গঙ্গা ধরে,
তোরে কি সদরে তীরে গঙ্গা ধারে।
বল মায়া মারে, বল মায়া মারে, বল গো তাই শুনি সানি, ও মা বল মা শুনি সানি, ও মা বল মা শুনি সানি।
এই
ও শাশুড়ি মা, সে যে অর্ধনারী স্বরে আমার, আমার সতী সীমন্তিনী, আমার এ প্রতি কদর্য বাক্য যখন প্রয়োগে করিলে তুমি,
কিন্তু বাবা গো আমার বারো মাসে কে বা জানি, ওরে খবর বলো নেবে আজ বলো গুণমণি।
বেশ এই দেখো দশমী, নবমীর নিশা শেষে দশমী আসিল, আজ তোমার দরজায় ভোলানাথ উমা নিতে এলো। একাদশী দ্বাদশী ত্রয়োদশী চতুর্দশী যাবে চলে, কো জাগর্তি গভীর নিশীথ নক্তম, এই কথা বলে তোমার বড় নাতনি লক্ষ্মী রূপে হেথাই আসবে চলে।
আচ্ছা,
মাগো কোনো অভাবে রাগবে না জানাই গো সমূলে।
তারপরে কি বা হবে আমারও দশা যে, তারপরে তে কে বা খোঁজ নিতে আসবে তবে।
আবার পনেরো দিন পরে দীপান্বিতা অমাবস্যায় তোমার গৌরী আসবে শ্যামা রূপে, ওই শ্যামা পূজাই।
মনের আশা মিটে গেল আমার ওরে জানি, বলো তারপরে তে সেই মাসেতে কি বা হবে শুনি।
আসবে আসবে কার্তিক মাসেরও সংক্রান্তি, চলে আসবে চলে আসবে দেবে সেনাপতি
বেশ, আমার নাতি আসবে।
আসবে।
অঘ্রাণ মাসে কে বা আসবে বলো তো আমায়, কেমন করে নেবে খোঁজ তোমারে জানাই।
সেও তোমার এই এক নাতি, আমার ভাগ্নে নারদ আসবে, আমি আসবো, তোমার মেয়ে আসবে অন্নপূর্ণা। জগদেবাসী ধন্য হবে, মহাপ্রসাদে পেয়ে যাবে, মাতা অন্নপূর্ণা এসে যাবে, তুমি হবে ধন্যা।
কিন্তু আমি তোমার কাছে গাই, তারপরে কি হবে উপায় তুমি বলো দেখি মরে। আমি
ওগো পৌষ মাসে পৌষ লক্ষ্যে আসবে ঘরে ঘরে,
এবারে মাঘ মাসেতে কি বা হবে বলো তো আমায়,
বসন্ত পঞ্চমীতে সরস্বতী তাহার বিনাই।
ফাল্গুনে মাসেতে কি বা হবে ধন বলো দেখি আজকে তুমি ভোলা পঞ্চানন।
এই সেই ফাল্গুন মাসে আবার শিবরাত্রি হবে, তোমার জামাই আর মেয়ের দেখো বিবাহ বার্ষিকী আবার আসা যাবে।
ফাল্গুন মাসে আসবে তারা হাই রে মরি হাই, আবার চৈত্র মাসে কি বা হবে আমার দশা তাই।
পনেরো দিনে ধরে আমার ভক্তগণ তর্জনে গর্জনে করে, গাজনে উৎসবে চলে আসবো, দেখো বিচার করিয়ে
কিন্তু আমার চৈত্র মাসে চলে ওরে যাবে, তারপরে তো মন যখন খারাপ হয়ে যাবে তারপরে কি বা হবে?
কি হবে। পয়লা বৈশাখ আসবে আসবে পয়লা বৈশাখ, জাগ জমকে সবার মনে হবে আনন্দ।
আচ্ছা,
আসবে পয়লা বৈশাখ, জাগ জমকে সবার মনে হবে আনন্দ।
আগ হবে আর
পয়লা বৈশাখে সবার মনে আনন্দ হবে। সিদ্ধিদাতা আসবে, সিদ্ধি দিয়ে যাবে।
বিধাতায় আসবে সিদ্ধি দিয়ে যাবে।
সিদ্ধিদাতা আসবে, সিদ্ধি দিয়ে যাবে, দূরে যাবে মাগো নিরানন্দ। আসবে পয়লা বৈশাখ, জাগ জমক সবার মনে হবে আনন্দ।
বেশ বেশ বেশ, আমি মেয়ে বাবা পাঠাইব, আর তো ঘরে রাখবো না। কিন্তু কৈলাসেতে যেতে গেলে আজ শোনো না, কৈলাসেতে নতুন যদি কোনো স্বামী স্ত্রী নিতে আসে তার স্ত্রীকে নতুন বস্ত্র চাই, আলতা সিঁদুর চাই, শাঁখা চাই জানি, এইগুলা কি এনেছ বলো গুণমণি।
হ্যাঁ বেশ, আমি ভাঙুরে ভোলা ত্রিপুরারি, লোকে আমায় বলে জ্ঞান ভিখারি ত্রিপুরারি, আমি নাকি ভিখারি হয়ে যাই।
আচ্ছা বেশ,
তুমি তো রাজার বনিতা। আমার শাশুড়ি মায়ের কথার কথা আমার বড় লজ্জা হয়। আমি ভিখারি জামাই, কিন্তু আমার শাশুড়ি মা তো রাজরানী। তথাপি আমি বর হয়ে আমার ঘরণীকে দেব কেমন করে? এই রাজ্যের যত ভোলানাথের যারা ভালোবাসে, এই চৈত্র মাস ভোলানাথকে যারা ভালোবাসে, রাজার মেয়ে হলেও আপনাদেরই তো ঘরের মেয়ে উমা নাকি?
এই যে এই এদের কাছে তুমি ভিক্ষা করে আনবে, তুমি ভিক্ষা করে এনে আনবে তুমি শাঁখা শাড়ি, ওরে কিনবে তুমি পলা চুরি,
হ্যাঁ, করতে হবে। আমার বটে।
কিনবে তুমি
ওরে লোকের বাড়ি বাড়ি যাবে চলি, লোকের বাড়ি বাড়ি যাবে চলি, ভিক্ষা করে আনো না।
ও শাশুড়ি মা, জানি না লোকে আমায় কত ভালোবাসে, নম শিবায় নম শিবায় বলে, আর বেল পাতা নেয় মাথা পেতে গাল বাজালে হয় খুশি। এই হচ্ছে সেই ভোলানাথ। তথাপি এই ভোলানাথ প্রেম ভিখারি, এ যেন সবার কাছে যায় আর বলে, আমি প্রেমী ভিখারি এখন ভিক্ষা করি ভক্তবৃন্দের দ্বারে দ্বারে।
আমি দিন ভিখারি করি মাধ করি
ভক্তবৃন্দের
দ্বার, আমি দিন ভিখারি
আমি করি মাধু করি ভক্তবৃন্দের দ্বারে দ্বারে।
তোমরা যত নগরে বাসী ভিক্ষা দেবে আসি,
নগরবাসী ভিক্ষা দেবে আসি,
তোমরা যত নগরে বাসী ভিক্ষা দেবে আসি,
ভোলানাথের দ্বারে দ্বারে আমরা দিন ভিখারি করি মাধ করি আপনাদের দ্বার,
প্রেম ভিখারি
করি মাধ করি আপনাদের দ্বার। আজ নগরবাসী আপনাদের দ্বারে আসি, আছো যত গরবাসী
যত যত নগরে বাসী,
আপনাদের দ্বারে আসি।
যত যত নগরে বাসী, ভোলানাথ কহে হাসি হাসি।
দান
যত যত নগরবাসী আপনাদের দ্বারে আসি।
শিব দুর্গার মহামিলন
শিব দুর্গার মহামিলন
হবে দক্ষ রাজার ঘরে।
আমরা প্রেম ভিখারি
করি মাধ নাদের দারে আমরা দিন ভিখারি করি মাধ করি দিনানের ধারে দা
মাতা মেনকারো কথা শুনে ভিক্ষা করে আজ পঞ্চাননে।
মেনকার কথা শুনে ভিক্ষা করে পঞ্চাননে।
মাতা মেনকারো কথা শুনে ভিক্ষা করে পঞ্চাননে।
কারো কথা শুনে ভিক্ষা করে পঞ্চাননে।
কেহ নতুন শাড়ি দেয় যতনে,
নতুন শাড়ি দেয়
তাই বঞ্চনে
মাতা দুর্গাকে দেওয়ারে তরে।
দিন ভিখারি করি মাধ করি বেড়ায় দারে দারে। আমরা দিন ভিখারি করি মাধ করি বাসির দ্বারে।
আবার কেহ আলতা সিঁদুর দিল, কেহ আলতা সিঁদুর দিল, সবাই সীমন্তিনী ভালো।
ও আলতা সিঁদুর দিল সবাই সীমন্তিনী ভালো।
শিব দুর্গার মিলন হলো,
দুর্গার মিলন হলো সবাই দার।
একবার উলুধ্বনি দাও অন্তরে।
আমরা দিন ভিখারি করি মাধব করি নগরবাসীর দ্বার। আমরা দিন ভিখারি করি মাধব করি নগরবাসীর দ্বারে।
আজি হর গৌরীর মিলন হলো, ভোলানাথ বম বম বলল,
হর গৌরী মিলন হলো, ভোলানাথ বম বলিল।
কৈলাসেতে উপজিল, কৈলাসেতে উপজিল দুর্গা বামে করে।
আমরা দিন ভিখারি করি মাধব করি বেড়াই দারে দারে। আমরা দিন ভিখারি করি মাধব করি নগরবাসীর দ্বার। এবার এইখানেতেই আমাদেরও জানেন মহাশয় হইলই আমার মিলন বাবা, মিথ্যা বলি নাই।
ও যে কৈলাস ভবনে হরগৌরী একাসনে যেমন বসিল, আজি হরগৌরীর মিলনেতে আনন্দ উপজিল।
এইখানেতেই আমাদেরও মিলন হয়ে যায়। উলুধ্বনি শঙ্খধ্বনি বাজে ওঠে জানেন মহাশয়। পঞ্চানন পঞ্চমুখে কি কর্ম করে হরি নামে গায়ে দেখো উলুধ্বনি ওরে। এইখানেতে বলের বলা সাঙ্গ হইয়ে গেল। কৃষ্ণ প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো,
নিতাই গৌর হরি বল হরি বল, হরি বল হরি বল।
হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জয় জয় মহাপ্রভু কি জয়, জয় কালী মাতা কি, ভক্তবৃন্দ কি, গ্রামবাসী কি, কমিটি কি।
জয় জয়। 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 জয়।
একবার শ্রী গৌরী প্রেমানন্দে হরি হরি বলুন মহাশয়।
হরি বল হরি বল হরি বল।
ভালো থাকুন, সুস্থ থাকুন। সুন্দর মাইক ভাই, ভালো সাউন্ড, ভালো।